এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন প্রাণীর একটি দাঁতের ওজন 2 কেজি হয়ে থাকে? কোন মহাদেশকে সাদা মহাদেশ বলা হয়? দেশলাই তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? কোন পাখির চক্ষু তারা আয়তাকার হয়? কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না? পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় আছে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ইংরেজিতে সবচেয়ে বেশি ব্যবহৃত লেটার কোনটি? ও, কে, এম, ই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ই। কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? ভারতে, চীনে, বাংলাদেশে, আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন প্রাণীর চক্ষু তারা আয়তাকার হয়? ছাগল, মানুষ, ইঁদুর, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছাগল। কোন দেশকে সোনা ও হীরের দেশ বলা হয়? দক্ষিণ আফ্রিকা, চীন, সৌদি আরব, কাতার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। কোন প্রাণীর একটি দাঁতের ওজন 2 কেজি হয়ে থাকে? জিরাফ, ডলফিন, কুমির, হাতির। এখানে সঠিক উত্তর হচ্ছে হাতির। দেশলাই তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? সুন্দরী গাছ, গেওয়া গাছ, আম গাছ, কাঁঠাল গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গেওয়া গাছ।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
লজ্জাবতী গাছের ডাক নাম কি? সরমী গাছ, দুঃখী গাছ, সুখী গাছ, নো টাচমি গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নো টাচমি গাছ। কি দেখে গাছের বয়স নির্ণয় করা হয়? ডালপালা, পাতা, বাকল, চক্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চক্র। বিশ্বের সবচেয়ে দূষিত শহর কোনটি? Dubai, Delhi, Tokyo, Thimphu.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দিল্লি। কোন নদীকে বৃদ্ধগঙ্গা বলা হয়? গোদাবরী, সিন্ধু, ব্রহ্মপুত্র নাকি মালতী নদী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোদাবরী নদী। কোন মহাদেশকে সাদা মহাদেশ বলা হয়? Asia, Antarctica, Africa, Europe. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ। প্রাণীদের মধ্যে সবচেয়ে দয়ালু প্রাণী কোনটি? কুমির, খরগোশ, হাতি, হরিণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি। নুডলস কোন দেশের প্রধান খাদ্য? America, Germany, Denmark, Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না? ডুমুর গাছে, আপেল গাছে, আম গাছে, পেয়ারা গাছে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডুমুর গাছে। কোন মাছ দ্রুত সাঁতার কাটতে পারে? নীলতিমি, পিরানহা, ডলফিন, সেলফিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সেলফিশ। নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগ নির্মূল হবে? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, থাইরয়েড, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড। হেলিকপ্টার আবিষ্কার কত সালে হয়েছিল? 1710 সালে, 1754 সালে, 1815 সালে, 1902 সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1754 সালে। বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? কলা গাছ, কাঁঠাল গাছ, নিম গাছ, আম গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম গাছ। কোন পশু ডাকতে পারে না? হায়না, জিরাফ, হরিণ, কাঠবিড়ালি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। থিম্পু কোন দেশের রাজধানী? নেপাল, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, ভুটান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। কোন গাছের পাতা খেলে সর্দি কাশি দূর হয়? তেঁতুল পাতা, নিম পাতা, লেবু পাতা, তুলসী পাতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা। কোন প্রাণীর 42টি দাঁত আছে? ভাল্লুক, ব্যাঙ, কুমির, জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুক। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? হলুদ, গোলাপি, লাল, কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোথায় আছে? চীনে, রাশিয়ায়, ভারতে, আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ায়। যে মাছ খেলে পুরুষের যৌনশক্তি 50 গুণ বেড়ে যায়? শোল মাছ, পুঁটি মাছ, শিং মাছ নাকি মাগুর মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাগুর মাছ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।